কসবায় বিক্ষোভকারী চাকরিহারাদের উপরে নির্বিচারে পুলিশের লাঠি আর লাথি। সমাজ গড়ার কারিগরদের ওপরেই নির্বিচারে লাঠিচার্জ করছে পুলিশ। পুলিশের যদিও দাবি মৃদু লাঠিচার্জ করা হয়েছে, সেই মৃদু লাঠিচার্জের জেরে কি ভাঙল পুলিশের লাঠি? বুধবার রিপাবলিক বাংলায় এসে পুলিশের সেই নির্মমতার প্রমাণ তুলে ধরলেন এক সদ্য চাকরিহারা।
কলকাতা পুলিশের একটা পোস্ট এসছে যে হালকা একটু ধাক্কা ধাক্কি হয়েছে।
ঠিক,
আমার কাছে আমি প্রমাণ নিয়ে এসেছি যে সেটা কখনো এমন নয় যে হালকা ধাক্কা ধাক্কি হয়েছে। এটা চিনতে পারছেন? এটা হচ্ছে একটা পুলিশের যে বেতের লাঠি, যে লাঠিটা নাকি ভেঙেছে, এটা হচ্ছে পুলিশের বেতের লাঠি, যে লাঠিটা আমার এই ভাই অভিষেক বা আমার এই অমিত অমিতের ওপরে পড়েছে এবং পড়ে এই লাঠিটা ভেঙেছে।
এটা কি?
আজকে আজকের দিনে দাঁড়িয়ে এরকম অমানবিক মার কোনো জায়গায় কেউ খেয়েছে? কেউ খায়?
মানে এক মিনিট, এক মিনিট, আমি আমি একবার বোঝার চেষ্টা করি, আমি একবার উঠবো, আমি প্রশ্ন করব। আপনার হাতে এই লাঠির একটি অংশ আপনি দেখাচ্ছেন, আপনাদের এত মার মারা হয়েছে যে লাঠি ভেঙে আপনাদের পিঠে এসছে।
ভেঙে লাঠি ভেঙে এই লাঠিটা পেতে গিয়েও আমাকে বেগ পেতে হয়েছে, জানেন? এই লাঠিটা আমার কাছ থেকে কাড়ার চেষ্টা হয়েছে, কারণ তারা কোনো প্রমাণ রাখবে না, তারা কোনো প্রমাণ দেবে না যে আমরা কতটা মেরেছি এই নিরীহ মাস্টারদের। আমাদের অস্ত্র কি? আমাদের অস্ত্র হচ্ছে পেন, যেটা আমরা অর্জন করেছি দীর্ঘদিনের একটা মানে পড়াশোনা করে আমরা অর্জন করেছি এই পেন।
ঠিক
সেই পেনটা আজকে সরকার বলুন, এসএসসি বলুন বা বোর্ড বলুন, তাদের চক্রান্তে আমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে।
ঠিক ঠিক,
আজকে সেই কেড়ে নেওয়ার পর আমরা যে প্রতিবাদ করতে গেছি, সেই প্রতিবাদ করতে গিয়ে আমরা অন্যায় করেছি? অন্যায় করেছি। দেশের মানুষ বলবে, রাজ্যের মানুষ বলবে, সবাই বলবে। আর সেই প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে এত মার মারা হলো, লাঠি মারা হলো, লাঠি দিয়ে মারা হলো, মেরে লাঠি ভেঙে দেওয়া হলো।
আপনি মার খেয়েছেন, পেন কেড়ে নিয়েছে মাস্টার মশাইদের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার পুলিশ এই লাঠি মেরে লাঠি ভেঙে দিয়েছে।
আইন হাতে তুলে নিয়েছিলেন বিক্ষোভকারীরা, সরকারি সম্পত্তিও নাকি নষ্ট করেছেন চাকরিহারা শিক্ষকেরা, এমনটাই সাফাই দিচ্ছেন মুখ্য সচিব মনোজ পান্ত। সেই কারণেই নাকি পুলিশকে অসহিষ্ণু হতে হয়েছে, এমনটাই দাবি করছেন মুখ্য সচিব। শিক্ষকদের বেলায় যে পুলিশ অতি সক্রিয়, তারা নদিয়া মুর্শিদাবাদের বেলায় কেন থরহরি কম্প? দেখুন একবার।
বেসিক্যালি পাবলিক প্রপার্টি উপরেও যদি কোনো আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ ইউনো আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। এটা তো এটা তো কারো অধিকার নেই কি পাবলিক প্রপার্টিকে আমি ডিস্ট্রয় করে দেব। ওখানে ডিআই অফিসে ঢুকে তালা ভেঙে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টাও হয়েছে। এটা সিপি সাহেব আপনাকে আরো ডিটেলসে বলতে পারবেন। But law and order has to be control. Law and order কেন কেউ নিজে হাতে নেবে? As a citizen everybody has is bound by the the law. আমরা নিজে হাতে আইনকে নিতে পারি না, এটা তো সকলকেই বুঝতে হবে। আর এই সিচুয়েশন তো অ্যারাইজ হয়েছে because of certain conduct which is not expected.
আমরা দেখলাম মুখ্য সচিব মনোজ পন্ত বলছেন যে অতি সক্রিয় হতে হচ্ছিল পুলিশকে, কেননা সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছিল। কিন্তু ছবিটা দেখুন, কি সরকারি সম্পত্তি তারা নষ্ট করেছেন? যে চাকরি হারারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা কোন সরকারি সম্পত্তি নষ্ট করেছেন? একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি। একদিকে যেখানে বীর পুরুষ হয়ে লাঠিচার্জ করছে চাকরি হারাদের ওপরে, পেটে লাঠি মারছে, পেটে লাথি দিচ্ছে, পিঠে লাঠি মারছে, আর সেখানে নদিয়ায় কাপুরুষোচিত আচরণ করছে পুলিশ। সেখানে পেট্রোল পাম্পে গিয়ে গা ঢাকা দিচ্ছে পুলিশ। কেন সেখানে লাঠি চালাতে পারলো না পুলিশ? তাহলে কি এই পুলিশ রং বদলাচ্ছে? দেখুন দুটো ছবি পরপর দেখাচ্ছি। একদিকে চাকরি হারাদেরকে রীতিমতো পেটানো চলছে, লাঠি পেটা করা হচ্ছে, তাদের পেটে লাথি মারা হচ্ছে, লাঠি ভেঙে দেওয়া হচ্ছে। তাদের অপরাধ কি না? তারা চাকরি হারিয়েছিলেন, তাদের দফায় দফায় মারধর করা হয়েছে। শুধু মারধর বলে কম বলা হবে, তাদেরকে রীতিমতো টেনে হিঁচড়ে তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে, তাদেরকে লাথি মারা হচ্ছে। তাদের অপরাধ এটাই, তারা বেকার হয়েছেন, তারা সদ্য চাকরি হারিয়েছেন। আবার অন্যদিকে দেখুন নদিয়া মুর্শিদাবাদে ওয়াকফের প্রতিবাদ, সেই প্রতিবাদীদেরকে কি ভয় পাচ্ছে পুলিশ? কেননা যখনই প্রতিবাদীরা তাদেরকে ঘেরাও করে, তাদের উপরে চড়াও হয়, তখন সেই কাপুরুষ, কোট আনকোট কাপুরুষ পুলিশ পেট্রোল পাম্পে গিয়ে আত্মগোপন করছে। এটাই কি পুলিশের রং? সল্টলেকে এসএসসি ভবনের সামনে রাতভর অবস্থান, রাতভর অবস্থানে চাকরিহারা শিক্ষকরা। উত্তরপত্রের মিরর ইমেজ আপলোডের দাবি তারা জানাচ্ছেন, যোগ্যদের তালিকা প্রকাশের দাবি করছেন চাকরিহারারা। আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, রাতভর তারা অবস্থান করছেন, একটাই দাবি, মিরর ইমেজ সামনে আনতে হবে। বর্তমানে তাদের কি অবস্থান তুলিকা?
দেখো, গতকাল দুপুর থেকেই কিন্তু এসএসসি ভবনের সামনে যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছেন তারা অবস্থান বিক্ষোভ করছেন। রাতভর তারা এই অবস্থান বিক্ষোভ করছেন। তার অন্যতম কারণ তারা দাবি করছেন মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং এসএসসি ভবনের সামনে যেহেতু এই মুহূর্তে বিধাননগর কমিশনারেট ওয়ান সিক্সটি থ্রি জারি করেছে, সেক্ষেত্রে প্রায় একশো মিটার দূরের যে ফুটপাত রয়েছে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ, ফুটপাতের সামনে এই মুহূর্তে যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এখানে বসে অবস্থান বিক্ষোভ করছেন। আমি একটুখানি কথা বলার চেষ্টা করব। কখনো ভেবেছিলেন যে এই পড়াশোনা করে চাকরি পাওয়ার পর, শিক্ষকতা করার পরে এরকম ভাবে রাতভর চাকরি পাওয়ার জন্য মেরে নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য এখানে রাতভর অবস্থান করতে হবে?
না, কখনোই ভাবিনি যে একটা পরীক্ষা আমরা তো আমাদের এন্ড থেকে সুষ্ঠুভাবেই দিয়েছিলাম, তো তারপর আমাদের এসে এইখানে এভাবে বসতে হবে আমরা ভাবিনি। আমার ধারণা আপনারাও কি এরকম কখনো নিউজ কভার করেছেন এর আগে? আমার মনে হয় না।
কি দাবি জানাচ্ছেন?
দাবি আমাদের পরিষ্কার, এসএসসির কাছে আমাদের সকলের যোগ্যতামানের যে ডেটা আছে, অর্থাৎ ওএমআরগুলো, <clears throat> সেই ওএমআরের মিরর কপি ডিটেলসে এসএসসি তার সার্ভারে যেটা রয়েছে সেটাকে আপলোড করে দিক তার ওয়েবসাইটে, এবং সেই ডেটাটাকে তাদের বলে স্বীকার করে নিক। ওয়েবসাইটে আপলোড করা মানেই তাই, সেই ডিটেল ডেটাটা আমরা আপাতত চাইছি। এই ডেটাটা পাবলিশ করুক এসএসসি তার নিজের সাইটে, এটা আমাদের দাবি এই মুহূর্তে।
আমি একটু করে সুমন বিশ্বাসের কাছে যাব। গতকাল অভিজিৎ গাঙ্গুলি এসেছিলেন, কৌস্তভ বাগচি এসেছিলেন, আপনিও ছিলেন সে সময়। মিরর ইমেজ প্রকাশের দাবি আপনারা করছেন, রাতভর এখানে অবস্থান বিক্ষোভ করছেন। এসএসসি চেয়ারম্যানের সঙ্গে গতকাল কথা হয়েছে, তারা কি তিনি কি বলেছেন যে মিরর ইমেজ তাদের কাছে রয়েছে, তারা প্রকাশ করবে, এমন কি কোনো প্রতিশ্রুতি দিয়েছে?
তারা তো এর আগে স্বীকারই করছিল না যে মিরর ইমেজ আছে, এখন তো বলছে যে হ্যাঁ মিরর ইমেজ আছে এবং যোগ্যদের তালিকা তিনি দেবেন। স্বাভাবিকভাবে এক্ষুনি এই সেই তালিকাটা দিক, সকল যোগ্যদের তালিকাটা এক্ষুনি তিনি প্রস্তুত করে দিয়ে দিক। এবং হ্যাঁ হ্যাঁ তিনি স্বীকার করেছেন যে তেইশ লক্ষ ওএমআর শিটের মিরর ইমেজ আছে এবং স্বীকার তো ওনাকে করতেই হবে, সিবিআইয়ের কাছে রয়েছে, দুই জায়গা থেকে উদ্ধার করেছে, সেখানে মিরর কপি রয়েছে, গোটা সিরিজ অর্থাৎ তেইশ লক্ষ যে ওএমআর তার কপি রয়েছে, সেটা এক্ষুনি প্রকাশ করে দিক।
তিনি স্বীকার করেছেন মিরর ইমেজ আছে কালকে?
এই কারণে, কারণ দেরি হয়ে যাচ্ছে তো, রায় এই রায় পুনর্বিবেচনা করতে করতে হবে, যোগ্যদের চাকরি বাঁচাতে হবে এবং এত লক্ষ মানে তেইশ লক্ষ ওএমআর শিট, তার মধ্যে থেকে ছানবিন করতে সময় লাগবে, যোগ্যদের খুঁজতে সময় লাগবে।
যদি মিরর ইমেজ থেকেই থাকে চেয়ারম্যানের কাছে, তাহলে তিনি বলছেন, তিনি কি বলেছেন যে প্রকাশ করবেন? এই কথাটা কি বলেছে আপনাদের?
প্রকাশ তো ওনাকে করতে হবে, সেই দাবিতেই তো বসে আছি, প্রকাশ তো ওনাকে করতে হবে। তাহলে এতদিন কেন করেনি? কারণ এই ওএমআর শিট প্রকাশ করলে আসল দুর্নীতির যে আতুর ঘর, এটা পরিষ্কারভাবে বাংলার মানুষ জেনে যাবে, কোর্টের সুপ্রিম কোর্টেও জেনে যাবে যে কিভাবে দুই পেয়ে তাকে চাকরি দেওয়া হয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর শিটের চাকরি দেওয়া হয়েছে, কারা কারা আউট।
একদমই তুলিকা, তাদের স্পষ্ট দাবি যে উত্তরপত্রের মিরার ইমেজ অবিলম্বে আপলোড করতে হবে এসএসসির ওয়েবসাইটে। যদি সেই মিরার ইমেজ থেকে থাকে তাহলে কেন আপলোড করা হবে না, এই প্রশ্নই করছেন সদ্য চাকরিহারারা। ধন্যবাদ, সরাসরি ছিলেন প্রতিনিধি তুলিকা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।